বন্ধুরা, আমার একটা নতুন ব্লগ ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। সকালবেলায় ঘুম থেকে উঠে গেছি আর উঠে করে হচ্ছে বেডশিটটা চেঞ্জ করতে হবে। আর বেডশিটটা কিন্তু অনেক দিনই চেঞ্জ করা হয়নি, প্রায় কিন্তু এক মাস চেঞ্জ করা হয়নি। তার জন্যই কিন্তু আজকে আমি রেডি হয়ে গেছি বেডশিট চেঞ্জ করার জন্য। এক মাস কেন চেঞ্জ করা হয়নি সেটাও বলছি তোমাদেরকে। আসল কথা, আমরা বাড়িতে ছিলি নাই আর ঘরে ছিলি নাই বলে এই ঘরটাতে কেউ কিন্তু ঘুমায় নাই, ঘুমাবার লোকও নাই। যেহেতু আমার শ্বশুরমশাই আর আমার শাশুড়ি মা থাকে বাড়িতে, এর মধ্যে তারা ঘুমায় আর না হলে কিন্তু ফাঁকাই থাকে। আর এই ফাঁকা থাকার কারণে কিন্তু যত কীট পতঙ্গ সব বাসা বাঁধিয়েছে আর বড় বড় ইঁদুর বাচ্চাগুলো কিন্তু বাসা বাঁধিয়েছে। তো প্রথমেই দেখো আমি কিন্তু বেডশিটটা কিন্তু পুরানো বেডশিটটা খুলে করে ফেলে দিলাম। পরে বেডশিটটা কিন্তু ভালো করে ঝাড়াঝাড়ি করে মুছামুছি করে নেব, ভালো করে পরিষ্কার টরিষ্কার করে নিয়ে তারপরে কিন্তু একটা নতুন বেডশিট কিনেছিলাম, মানে বেড কাভার। তোমাদেরকে কিন্তু এই বেড কাভারটা দেখিয়েছিলাম, ওয়াটারপ্রুফ বেড কাভার। এই বেড কাভারটা আমি কিন্তু পেতে দেবো, বাড়িতে নিয়ে এসেছি। চারদিকটাই কিন্তু এই যে রাবার সিস্টেম আছে, আর একা একা আমি পারছি না, সত্যি হাঁপিয়ে যাচ্ছি, একা কি সম্ভব বলো? তাও লাস্ট পর্যন্ত কিন্তু যাই হোক করে আমি কমপ্লিট করে নিচ্ছি। সত্যি একা একা এই বেডশিটটা পাতা কিন্তু অনেকটা টাফ ছিল, অনেকটা টাফ ছিল, সেটা তোমরা দেখতেই পাচ্ছ এই ভিডিওর মাধ্যমে। তবুও কিন্তু যাই হোক করেই আমি কিন্তু একা একা করে নিচ্ছি আর সুন্দর করে টান টান করে কিন্তু বেডশিটটা পেতে নেব। ও মাই গড, তারপরেই দেখো কি হয়েছে, দেখো এত বড় বিষাক্ত পোকামাকড় বাসা বেঁধেছে, তাহলে ভাবতে পারো তোমরা এ বাড়িতে কেউ না থাকলে কি হয়। তারপরেই কিন্তু ওগুলাকে আমি পুরো একদম ঝাঁটার মুড়া দিয়ে মোড়াই মোড়াই করে আর সবগুলাকে ঝাঁটায় পেকে নিয়েছি। ওই ভিডিওটা তোমাদেরকে দেখা নাই, কারণ আমি ভয় পেয়ে গেছিলি যদি বাবা আমাকে কামড়ায়। তো দেখতেই পেলে ওটা বিষাক্ত মৌমাছি বল্লার মতন। যাই হোক ওগুলো যদি কামড়ায় বাবারে বাবারে কি জ্বালা করবে। তারপরে যাই হোক সব কিছু পরিষ্কার করে নিয়েই কিন্তু আমি এই যে সুন্দর একটা বেডশিট পাতে নিলি, সুন্দর করে টান টান করে কিন্তু এই যে পাতে লিচি। আর হ্যালো বন্ধুরা, আমার ভিডিও দেখতে তোমাদেরকে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি সুন্দর সুন্দর এরকম ভিডিও দেখতে চাও তাহলে কিন্তু পেজটা ফলো করে রাখবেন। আমার কিন্তু এই বেডশিটটা কিন্তু হেভি লাগেছিল আর খুবই পছন্দ। আর এই বেডশিটটা কিন্তু ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিল আর মাত্র সাড়ে তিনশো টাকা নিয়েছিল। বেড কভার কিন্তু হেভি আছে। তোমাদেরকে আমার এই বেডশিটটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এই যে টেডিগুলো আছে না, টেডিগুলোর ছবিগুলো, ওগুলো কিন্তু আমার হেভি লাগে, খুবই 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 ভালো লাগে। সত্যি কথা বলতে আমার কিন্তু এরকম কালারফুল কালারফুল বেডশিটই বেশি ভালো লাগে। আর তোমাদেরকে কেমন ভালো লাগে অবশ্যই কিন্তু জানিও। আর হোয়াইট কালারটাও কিন্তু হেভি লাগে দেখতে, হোয়াইট কালারের উপরে কোনো ডিজাইন করা থাকবে, এরকম বেডশিট সত্যি খুবই ভালো লাগে। যেহেতু আমাদের গ্রামে ঘর, আর গ্রামে ঘর হলে কিন্তু অনেক প্রবলেম ওই সাদা কালারের বেডশিট বা সুন্দর সুন্দর বেডশিট কি দিব ভাই, এত ধুলা হয় আর কি বলবো, এত বাইরে ধুলা ময়লা ঢুকে ঘরের দিকে আর কি। যেহেতু ধান চাষ মাস হয় আর এই যে বিড়া বিড়ি ঘরকে নিয়ে আলে কিন্তু এত পরিমাণে ধুলা ঢুকে কিছু আর বলার নাই। বেডশিটটা তো সুন্দরভাবে পাতে নিলি, আর পাতে লিয়ার পরেই দেখতে পাচ্ছ কি নোংরা জমে। এর মতন এই পর্যন্ত এই ভিডিওটায়, আবার নেক্সট ভিডিও তোমাদের সামনে আরও নিয়ে আসবো নতুন নতুন কাজের।